শিবগঞ্জের প্রাণপ্রিয় সংগঠন বিএনপির প্রাণপ্রিয় সংগঠনের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা এবং শিবগঞ্জের সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমি বিশেষ কিছু বলবো না, কারণ আমরা মানুষের যাতায়াতের বিঘ্ন ঘটে, এই রাস্তাটি ব্যারিকেড সৃষ্টি হয়, আমরা তা চাইব না। আমরা বিএনপি জনগণের দল, জনগণের কল্যাণ ছাড়া আমরা কোনো কিছু বুঝি না। তাই আমি আমার খুবই অল্প সময়ে দুটি বক্তব্য রাখবো এবং এই পাঁচ মিনিটের যে এই যে বক্তব্যের কারণে এই রাস্তাটির একটু অসুবিধা হবে, এই আমাদের জনসাধারণ যারা চলাচল করছে, আমি সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই অনাকাঙ্ক্ষিত এই অসুবিধার জন্য। প্রিয় ভাইরা আমার, আজকের এই বিজয় দিবসে এই মিছিল শেষে আজকের যে এই যে সমাবেশ, এই সমাবেশের আমি প্রথমেই স্মরণ করছি বাংলাদেশের আধুনিক বাংলাদেশের রূপকার, মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযুদ্ধের প্রত্যক্ষ অংশগ্রহণকারী, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশকে জাতীয় বাংলাদেশকে আন্তর্জাতিক আন্তর্জাতিক মানের খ্যাতি অর্জনের জন্য যে বীর পুরুষ এ দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি স্মরণ করছি এই মুক্তিযুদ্ধে যারা যে শহীদানরা নিজের রক্ত দিয়ে দেশকে স্বাধীনতা করেছে, স্বাধীনতা অর্জন করেছে, এ দেশের যে আপামর জনসাধারণ যারা লাঠি সোটা বন্দুক নিয়ে সেই পাকিস্তানি হানাদার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে জীবন দিয়েছেন, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছে। তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশের প্রতিটি মানুষকে আজকে আমরা শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্যে শুধু বলতে চাই, বিজয় এক বিজয়ের গাথা আর একটি বিজয় বাংলাদেশে এসেছে, যেটি পাঁচই আগস্ট। আপনারা জানেন এই বাংলাদেশকে চোদ্দ বছর ধরে যারা শাসন করেছিল তারা জনগণের কোন শাসক ছিল না, কি ছিল? তারা ছিল একটি ফ্যাসিস্ট সরকার। বাংলাদেশের গণতন্ত্রকে তোয়াক্কা না করে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কোন প্রতিফলনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে মানুষের বাক স্বাধীনতাকে হরণ করে পৃথিবীর ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়, যে অধ্যায় হচ্ছে বিনা ভোটে নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে যে সরকার তারা এই দেশের মানুষের উপর উঠে বসেছিল, এবং আপনারা জানেন চোদ্দ বছর আমাদের নেতা কর্মীরা বহুভাবে মামলা হামলার শিকার হয়ে গণহত্যা এবং এই আমাদের বিএনপির নেতা কর্মীরা অনেকে গুম খুনের শিকার হয়ে আমরা বিএনপির নেতা কর্মীরা অবরুদ্ধ হয়ে আমরা তবু আমাদের নেতা এই যে বাংলাদেশকে, যিনি বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশ পিতার পদাঙ্ক অনুসরণ করে, বেগম খালেদা জিয়া মাতার অনুপদাঙ্ক অনুসরণ করে, যিনি গণতন্ত্রে ও গণতন্ত্রকে রক্ষার জন্যে, গণতন্ত্রকে উদ্ধারের জন্যে যিনি স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে এদেশে আবার পুনঃ গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, সেই নেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন আমাদের জনাব তারেক রহমান আজকে স্বপ্ন দেখছে, যে স্বপ্ন হচ্ছে এদেশের জনসাধারণের ভোটের অধিকারের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার। ভাইরা আমার, সেই শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা আজকে উৎফুল্ল হলে চলবে না। আজকে আর একটি বিজয় ছিনিয়ে আনতে হবে, যে বিজয় হবে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা বাংলাদেশের জনগণের সুশাসন এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সেই সেই বিজয় আনবো ইনশাল্লাহ, আনবো ইনশাল্লাহ। আগামীতে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে ইনশাল্লাহ আমাদের নেতা এই দেশের ভাবি প্রধানমন্ত্রী আমাদের তারেক রহমান সাহেব দেশ শাসন করবে। প্রিয় ভাইরা আমার, আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আমাদের শিবগঞ্জের আমাদের শান্তিপ্রিয় জনগণের উদ্দেশ্যে সেইটুকুই বলবো, এখানে প্রশাসন যারা আছেন, আজকে জানেন আজকে দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র। স্বৈরাচাররা পালিয়ে গেছে, কিন্তু স্বৈরাচারের দোসররা আজকে বিভিন্নভাবে দেশকে ষড়যন্ত্রের পথে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। তাই আমরা বলবো যে এই চেষ্টাকে প্রতিহত করতে হবে। এই প্রতিহত করার জন্য শুধুমাত্র জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদী উদ্যোগ বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে।
প্রিয় ভাইরা আমার, আর বিশেষ কিছু বলতে চাই না। ইনশাল্লাহ আগামীতে এভাবে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আমি আবারও বাংলাদেশের এই যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান, এই পাঁচই আগস্টের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছেন এবং যারা আজকে অনেক হাসপাতালে এবং অনেক আহত পীড়িত অবস্থায় রয়েছেন, সবার প্রতি সম্মান দেখিয়ে এই দেশকে ইনশাল্লাহ আগামীতে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করে বাংলাদেশি জাতীয়তাবাদীর পতাকাতে উদ্বুদ্ধ হয়ে আপনারা কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।